আসসালামু আলাইকুম। গুরুদয়াল সরকারি কলেজ ভূগোল ও পরিবেশ বিভাগ কর্তৃক আয়োজিত একাদশ শ্রেণীর অনলাইন ভিত্তিক ক্লাসে সুপ্রিয় ছাত্রছাত্রীদেরকে আন্তরিক অভিনন্দন। আমি মোহাম্মদ আব্দুল কাদের চৌধুরী, সহযোগী অধ্যাপক ভূগোল। আমি আজকে তোমাদের যে বিষয়টা আলোচনা করব সেটা হলো ভূগোল বিষয়ের প্রথম পত্রের প্রাকৃতিক ভূগোলের তৃতীয় অধ্যায়, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং অগ্ন্যুৎপাতের ফলাফল। আমরা আগে জানি যে আগ্নেয়গিরি কাকে বলে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত কী। আমাদের ভূপৃষ্ঠের, আমরা যেখানে বসবাস করতেছি, ভূপৃষ্ঠের উপরিভাগ সর্বত্র সমান, গভীর বা কঠিন নয়। কোনো কারণে, প্রাকৃতিক কোনো কারণে অনেক সময় দেখা যায় ভূগর্ভের চাপ প্রবল হলে ভূ অভ্যন্তরে যে প্রচণ্ড উত্তাপ, যে উত্তপ্ত গলিত পদার্থগুলো, এগুলি সবসময় পৃথিবীর উপরিভাগে আসার জন্য চেষ্টা করতেছে। এই ভূগর্ভের চাপ যখন প্রবল হয়ে যায় তখন ওই ভূপৃষ্ঠের দুর্বল অংশগুলো ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তর পর্যন্ত বিশাল এক সুড়ঙ্গ পথের সৃষ্টি হয়। এই সুড়ঙ্গ পথ দিয়ে ভূ অভ্যন্তরে উত্তপ্ত বাষ্প, গলিত ধাতব পদার্থ, উত্তপ্ত কর্দম, ধূম, ভস্ম এগুলি প্রবল বেগে ভূপৃষ্ঠে যখন উঠে আসে এবং চতুর্দিকে ছড়িয়ে পড়ে, এটাকে আমরা অগ্ন্যুৎপাত বলি। আর এই উত্তপ্ত পদার্থগুলো ভূপৃষ্ঠে আসার পরে এগুলি জমে, ক্রমে এগুলি জমজম এক সময় উঁচু কোণাকৃতি পর্বতের আকার ধারণ করে, তখন আমরা এটাকে আগ্নেয়গিরি বলি। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত যেখানে উৎপন্ন হয় সেটা ভূ অভ্যন্তরে, সেটা প্রচুর ম্যাগমা সেখানে সঞ্চিত থাকে। এই যেখানে ম্যাগমাগুলি সঞ্চিত, এটা হলো ম্যাগমা চেম্বার। আর যেই মুখ দিয়ে আগ্নেয় পদার্থগুলি বেরিয়ে আসে এটা হলো আগ্নেয়গিরির জ্বালামুখ। তো এই পর্যন্ত আমাদের যে আগ্নেয়গিরি থেকে উত্তপ্ত পদার্থগুলো কিন্তু একই ধরনের না, বিভিন্ন ধরনের আগ্নেয় পদার্থ বেরোতে পারে। এগুলি সাধারণত বায়বীয়, তরল এবং কঠিন তিন ধরনের হয়। এটা হলো বাষ্প, কঠিন এবং তরল। তাহলে বাষ্পীয় পদার্থের মধ্যে এক প্রথম হলো জলীয় বাষ্প।
তারপরে হচ্ছে হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এবং গন্ধকের গ্যাস। তো এখানে জলীয় বাষ্প, বাষ্পীয় পদার্থের মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ সবচেয়ে বেশি, প্রায় 50 থেকে 60 ভাগ। এই জন্য দেখা যায় আগ্নেয়গিরির পার্শ্ববর্তী অঞ্চলে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের পরপরই সেখানে প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়। এরপর আমরা যাই তরল পদার্থ। আগ্নেয়গিরি থেকে যেই অনেক সময় তরল পদার্থ বাইর হয়, এই তরল পদার্থ দুই রকমের হয়, একটা হলো আম্লিক আর একটা হলো ক্ষারকীয়। আম্লিক যে পদার্থগুলো এগুলি অত্যন্ত গাঢ়, এগুলো বাইর হওয়ার সাথে সাথে জমাটবদ্ধ হয়ে যায়, যার জন্য এটা বেশি দূরে প্রসারিত হতে পারে না। আর যে ক্ষারকীয় যে পদার্থগুলো এগুলি তরল, এগুলি অনেক দূর পর্যন্ত প্রসারিত হতে পারে। এই ক্ষারকীয় পদার্থ দ্বারাই বিভিন্ন ধরনের ভূমিরূপ আমরা ভূপৃষ্ঠে দেখতে পাই। এরপর কঠিন পদার্থ, আগ্নেয়গিরি থেকে যে কঠিন পদার্থগুলো বের হয় এগুলো হলো যে পূর্বে জমাটকৃত আগ্নেয়গিরির জ্বালামুখে ম্যাগমা, লাভা এগুলি যখন সঞ্চিত কঠিন অবস্থা থাকে, যখন আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হয় তখন এই কঠিন পদার্থগুলো বেরিয়ে আসে। এগুলি বিভিন্ন আকৃতির হয় এই কঠিন পদার্থগুলো। তো এই পর্যন্ত পৃথিবীতে প্রায় 1000-এর উপরে আগ্নেয়গিরি রয়েছে এবং এই আগ্নেয়গিরির ধরন কিন্তু একরকম না। আমরা সাধারণত আগ্নেয়গিরির সক্রিয়তা অনুসারে আগ্নেয়গিরিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো শান্ত, একটা হলো বিস্ফোরক। যে সমস্ত আগ্নেয়গিরি থেকে লাভাগুলো খুব ধীরে সুস্থ এবং শান্তভাবে বেরিয়ে আসে আমরা সেগুলো বলি শান্ত প্রকৃতির আগ্নেয়গিরি। আর যেগুলি থেকে বিস্ফোরক সহকারে প্রচণ্ড শব্দ হয় এবং আশেপাশে এলাকা থরথর করে কাঁপতে থাকে, হ্যাঁ, এই সমস্ত আগ্নেয়গিরি বলে বিস্ফোরক। শান্ত আগ্নেয়গিরি দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো শান্ত জীবন্ত, একটা হলো শান্ত মৃত। যে সমস্ত আগ্নেয়গিরি থেকে শান্তভাবে লাভাগুলি বেরিয়ে আসতেছে এবং এগুলো চলমান জীবন্ত অবস্থায় আছে, এগুলো শান্ত জীবন্ত আগ্নেয়গিরি, যেমন হাওয়াই দ্বীপপুঞ্জের মাওনা লোয়া। আর যে সমস্ত জীবন্ত শান্ত আগ্নেয়গিরিগুলি মরে গেছে, মানে এগুলো থেকে লাভা বের হওয়ার সম্ভাবনা নাই, এগুলো বলে শান্ত মৃত, যেমন হাওয়াই দ্বীপপুঞ্জের মাওনা কেয়া। আর বিস্ফোরক আগ্নেয়গিরিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো জীবন্ত, সুপ্ত, মৃত। যে সমস্ত আগ্নেয়গিরি থেকে প্রচণ্ড বিস্ফোরক আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হচ্ছে, এগুলোকে বলে জীবন্ত প্রকৃতির। আর যে সমস্ত আগ্নেয়গিরি থেকে বিস্ফোরক আগ্নেয়গিরি থেকে মানে এটা সুপ্ত অবস্থায় আছে, অনেকদিন আগে এটা বিস্ফোরণ হয়েছিল, এখন আর হচ্ছে না, আবার যে কোনো সময় হতে পারে, এটা সুপ্ত, যেমন জাপানের ফুজিয়ামা। আর মৃত যে সমস্ত বিস্ফোরক আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সম্ভাবনা একবারে নাই, তাকে বলা হয় বিস্ফোরক মৃত আগ্নেয়গিরি, যেমন আইসল্যান্ডের হেকলা।
আবার জীবন্ত বিস্ফোরক আগ্নেয়গিরি দুই ভাগে ভাগ করা যায়, হলো সবিরাম আর হলো অবিরাম। যে সমস্ত জীবন্ত বিস্ফোরক আগ্নেয়গিরি থেকে অনবরত বিস্ফোরণ সহকারে অগ্ন্যুৎপাত হচ্ছে সেগুলোকে বলা হয় অবিরাম। যেমন এটা হলো ক্যালিফোর্নিয়াতে লাসেন পিক, লাসেন পিক একটা আগ্নেয়গিরি, মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকার লাসেন পিক, এটা হলো অবিরাম। আর সবিরাম হলো যেগুলো থেমে থেমে কিছুক্ষণ থেমে আবার অগ্ন্যুৎপাত হচ্ছে, এগুলো বলো অবিরাম। এটা বলে সবিরাম। সবিরাম হলো যেগুলো থেমে থেমে হচ্ছে এগুলো সবিরাম, এটা ইতালির ভিসুভিয়াস। এরপরে আমরা আলোচনা করি যে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের কারণ, কি কি কারণে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হচ্ছে। আমরা যদি প্রথম আসি, একটা হলো ভূত্বকের দুর্বল স্থান বা ফাটলের অবস্থান। আমাদের ভূত্বক আমরা জানি যে সব জায়গায় সমান গভীর বা কঠিন নয়। অনেক সময় দেখা যায় কোনো দুর্বল স্থান বিভিন্ন কারণে, প্রাকৃতিক কারণে অনেক সময় ভূ অভ্যন্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিশাল সুড়ঙ্গ পথের সৃষ্টি হয়, দুর্বল স্থানগুলো ফেটে যায়। যখন ভূগর্ভের চাপ প্রবল হয় তখন এই দুর্বল স্থানগুলো ফেটে যায়। ফেটে গেলে তখন প্রচণ্ড বেগে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হতে পারে। এরপর ভূ অভ্যন্তরে পানির প্রবেশ, অনেক সময় সমুদ্রের তলদেশ, নদীর তলদেশ, এগুলির গভীরতা অনেক কম। অনেক সময় দেখা যায় এই গভীরতা এই অগভীর অংশ ফেটে অনেক সময় দেখা যায় যে পানিগুলো এই নিচে প্রবেশ করে এবং সাথে সাথে এগুলো জলীয় বাষ্প হয়ে যায়। জলীয় বাষ্প হয়ে গেলে এটা আয়তন অনেক প্রসারিত হয় এবং উপরের দিকে আসার জন্য প্রচণ্ড বেগে ধাক্কা দিলে কোনো দুর্বল অংশ পেলে সেই দুর্বল অংশ দিয়ে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের সৃষ্টি করে। তারপর হলো ভূ আলোড়ন। অনেক সময় পৃথিবী আলোড়িত হচ্ছে, আমাদের পৃথিবীতে, পৃথিবী কিন্তু স্থির অবস্থা নাই, এটা সর্বত্র আলোড়িত হচ্ছে। আলোড়ন দুই রকম, একটা হলো ধীর আর একটা হলো আকস্মিক। তো আকস্মিক আলোড়ন হলো ভূমিকম্প, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত। এই আলোড়নের ফলে অনেক সময় দেখা যায় ভূপৃষ্ঠগুলো ফেটে যায়। ফেটে গেলে তখন ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তর পর্যন্ত বিশাল এক সুড়ঙ্গ পথের সৃষ্টি হয়। এই সুড়ঙ্গ পথ দিয়ে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হয়। তারপর হলো ভূগর্ভে তেজস্ক্রিয় পদার্থের অস্তিত্ব। অনেক সময় আমাদের মাটির নিচে যে ইউরেনিয়াম, থোরিয়াম, রেডিয়াম, হ্যাঁ, এই সমস্ত যেই তেজস্ক্রিয় পদার্থগুলো ভূ অভ্যন্তরে রয়েছে, এগুলি থেকে প্রচণ্ড তাপ উৎপন্ন হয়। এই তাপ উৎপন্ন হলে পরে আশেপাশে এলাকাগুলো তার গলে যায়। গলে গেলে এগুলো উত্তপ্ত ম্যাগমায় পরিণত হয়। ম্যাগমা উৎপন্ন হয়ে এগুলো পৃথিবীর উপরে ভাগে আসার জন্য চাপ সৃষ্টি করে, উপরের দিকে ঊর্ধ্ব চাপ দেয়। দেওয়ার পর অনেক সময় ভূপৃষ্ঠ ফেটে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতে পারে। এরপর হলো ভূগর্ভের রাসায়নিক প্রক্রিয়া।
আমরা অনেক সময় দেখছি যে চুনের পানিতে, চুনের মধ্যে আমরা যখন পানি দেই, যখন এটার মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস মিশে, তখন দেখা যায় যে চুনের পানি অনেক গরম হয়ে গেছে, প্রচণ্ড গরম হয়ে গেছে। এগুলো হলো রাসায়নিক প্রক্রিয়া। এরকম আমাদের ভূ অভ্যন্তরে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ আছে, এগুলো একটা আরেকটা সংস্পর্শে আসলে এখানে প্রচণ্ড রাসায়নিক প্রক্রিয়া হয়। রাসায়নিক প্রক্রিয়া যখন শুরু হয় তখন এখানে প্রচণ্ড তাপ উৎপন্ন হয়। তাপ উৎপন্ন হলে পরে সে আশেপাশে এলাকার পদার্থগুলো, শিলাগুলি গলে যায়, গলে ভূপৃষ্ঠের উপরিভাগে আসার জন্য ঊর্ধ্বচাপ সৃষ্টি করে। এভাবে অনেক সময় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতে পারে। এবার আমরা আসি আগ্নেয়গিরির ফলাফল। আগ্নেয়গিরি থেকে যখন উত্তপ্ত, যখন আগ্নেয়গিরি থেকে নিচে যে গলিত উত্তপ্ত পদার্থ থাকে মাটির নিচে, তখন আমরা এটাকে বলি ম্যাগমা। আর যখন উপরে চলে আসে তখন আমরা এটাকে বলি লাভা। অনেক সময় দেখা যায় আগ্নেয়গিরি থেকে এই লাভাগুলো অনেক দূর পর্যন্ত বিস্তার হয়, বিস্তৃত হয়ে এক জায়গায় জমাটবদ্ধ হয়ে বিশাল এক মালভূমির সৃষ্টি করে। যেমন ভারতের দাক্ষিণাত্যের মালভূমি, এটা 2 লক্ষ বর্গ কিলোমিটার আয়তনব্যাপী এটা অবস্থিত। এটা একটা আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে এই মালভূমিটা সৃষ্টি হয়েছে। এরপর আমরা আসি আগ্নেয় দ্বীপ। সমুদ্রের তলদেশে অনেক আগ্নেয়গিরি আছে। এই আগ্নেয়গিরি থেকে অনবরত আগুনগুলো বের হচ্ছে, লাভাগুলি, উত্তপ্ত লাভাগুলি বের হয়ে আসতেছে। অনেক সময় দেখা যায় এই লাভাগুলি বাইর বের হইতে হইতে একসময় জমাটবদ্ধ হইতে হইতে একসময় সমুদ্রের পানির উপকূলে চলে আসে। সমুদ্রের যে উপরিভাগ তার উপরে চলে আসে, এসে একসময় এগুলি মরে যায়। মরে গেলে এই মৃত আগ্নেয়গিরিগুলি একসময় দ্বীপের সৃষ্টি হয়। এভাবে সমুদ্রের তলদেশে অসংখ্য দ্বীপ আছে। যেমন হাওয়াই দ্বীপপুঞ্জ, এটা পৃথিবীর সর্ববৃহৎ দ্বীপপুঞ্জ, এটা কিন্তু আগ্নেয়গিরির লাভা দ্বারা সঞ্চিত। অনেক সময় দেখা যায় যে আগ্নেয়গিরির লাভাগুলো সমুদ্রের যে পৃষ্ঠ, পানির উপরিভাগে উপরে আসতে পারে না। অনেক সময় এটা সমুদ্রের তলদেশেই উঁচু ভূমির সৃষ্টি করে, পাহাড় আকৃতি বিশাল বিশাল উঁচু ভূমির সৃষ্টি করে। আমরা তখন এটা বলি শৈলশিরা। অনেক সময় সমুদ্রগামী জাহাজগুলি এই শৈলশিরায় ধাক্কা লেগে অনেক সময় অনেক ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য সমুদ্রগামী জাহাজগুলি যে সমস্ত এলাকায় এরকম শৈলশিরা আছে, এই শৈলশিরাকে ইয়া করে, মানে এটাকে লক্ষ্য করে এরা কী করে, তাদের জাহাজগুলো পরিচালনা করে। যেমন আমরা উদাহরণ বলতে পারি যে মধ্য আটলান্টিক শৈলশিরা, আটলান্টিক মহাসাগরের বিশাল এক শৈলশিরা আছে, এটাকে মধ্য আটলান্টিক শৈলশিরা বলা হয়। এগুলো এটা আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলেই সৃষ্টি হয়েছে। তাহলে এইভাবে আগ্নেয় দ্বীপ হতে পারে। তারপরে আগ্নেয় গহ্বর, ইন্দোনেশিয়ার ক্রাকোতোয়া একটা দ্বীপ আছে, ক্রাকোতা, এই দ্বীপটা এক সময় আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতে 2/3 একবার উড়ে গেছে। উড়ে এখানকার স্থলভাগ অনেক দূরে চল নিক্ষিপ্ত হয়েছে। এখানে একটা বিশাল গহ্বরের সৃষ্টি হয়েছে। ইন্দোনেশিয়া ক্রাকোতা এরকম বিশাল গহ্বর, এটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সাথে উৎপন্ন হয়েছে। তারপর আগ্নেয় পর্বত, অনেক সময় দেখা যায় যে আগ্নেয়গিরির যে লাভাগুলো, আম্লিক লাভাগুলো, এগুলি অত্যন্ত গাঢ়, এগুলো অনেক সময় জমতে জমতে এগুলো উঁচু হয়ে কোন আকৃতি পর্বতের সৃষ্টি করে। এরকম পৃথিবীতে অনেক আগ্নেয় পর্বত আছে, যেমন ইতালির ভেসুভিয়াস আগ্নেয় পর্বত। আগ্নেয় সমভূমি, অনেক সময় দেখা যায় আগ্নেয়গিরি থেকে যে ক্ষারকীয় লাভাগুলি আছে অনেক দূর প্রসারিত হয়ে অনেক সময় নিচু ভূমিগুলি সমান বিশাল সমভূমির সৃষ্টি করে। এইভাবে অনেক সময় দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের স্ন্যাক নদীর যে সমভূমি, এটা সাধারণত এই আগ্নেয়গিরির উত্তপ্ত লাভার দ্বারাই সৃষ্টি হয়েছে। এসব বিশাল বিশাল এরকম অনেক সমভূমি পৃথিবীতে দেখতে পাওয়া যায়। এরপরে হলো আমরা যদি আলোচনা সুফল, আগ্নেয়গিরি শুধু আমাদের ক্ষতি করে না, কিছু কিছু আমাদের উপকারও করে। যেমন অনেক সময় দেখা যায় যে বিশাল বিশাল সমভূমি সৃষ্টি হয়েছে, এখানে আমরা অনেক সময় বিভিন্ন ফসল উৎপাদন করতে পারি। ভারতের দাক্ষিণাত্য যে মালভূমি, এটা হলো কৃষ্ণ মৃত্তিকা, মানে কালো রঙের মাটি, এই মাটিগুলি কালো, মানে চুন সমৃদ্ধ মাটিগুলো। এখানে প্রচুর তুলার চাষ হয় এবং এই তুলা দিয়া ভারত আর তাদের যে বস্ত্রকলগুলির চাহিদা মেটায়। বিশাল এলাকা ব্যাপী এখানে প্রচুর উর্বর সহ একটা বিশাল মালভূমির সৃষ্টি হয়েছে। আর অনেক সময় দেখা যায় যে আগ্নেয়গিরি থেকে, যেমন বা মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিমাংশে এখানে আগ্নেয়গিরি এবং ভূমিকম্প প্রবণ এলাকা, ক্যালিফোর্নিয়া, এই সমস্ত লাজেন্স যেগুলো, এইখানে দেখা যায় যে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে পৃথিবীর উপরিভাগে স্বর্ণ, রৌপ্য, তামড়া, দস্তা, গন্ধক এই সমস্ত খনিজ পদার্থগুলি উপরে চলে আসে এবং এগুলি সংগ্রহ করা অনেক সহজলভ্য হয়েছে। আর কুফল, আগ্নেয়গিরির কুফল যদি আমরা আলোচনা করতে যাই তাহলে দেখা যাচ্ছে 1879 সালে হারকুলেনিয়াম ও পম্পেই ইতালির অত্যন্ত সমৃদ্ধ এক নগরী ছিল। এই ভিসুভিয়াস আগ্নেয়গিরি থেকে লাভা নির্গত হয়ে এই পম্পেই নগরী প্রায় 5 মিটার পুরু লাভা নিচে চলে গেছে। আর হারকুলিয়াম নগরী প্রায় 12 মিটার লাভা নিচে চলে গেছে। এখানে হাজার হাজার মানুষের মৃত্যুর কারণ হয়েছে এবং এই নগরী সম্পূর্ণ লাভা নিচে চলে গেছে। এখনও সেখানে এরকম অনেক ফসিল মানুষের যে লাভা নিচে যে জমে চলে যে পাথর হয়ে গেছে মানুষের দেহগুলো, এগুলো এখন ওই দেশের মিউজিয়ামে দেখতে পাওয়া যায়। তাহলে এইভাবে অনেক সময় দেখা যায় যে অনেক সময় আগ্নেয়গিরি কি অগ্ন্যুৎপাতের ফলে অনেক এলাকাও আকাশে যাতে গহ্বরের সৃষ্টি হয়, এখান থেকে ভূমিটাও কি হয় বিচ্ছিন্ন হয়ে যায়, উৎক্ষিপ্ত হয়ে যায়। হ্যাঁ, বিস্ফোরণ সহকারে অনেক সময় অনেক জানমালের ক্ষতি হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকে আগ্নেয়গিরি কাকে বলে, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত, অগ্নেয়গিরি কীভাবে সৃষ্টি হলো, ম্যাগমা কাকে বলে, লাভা কাকে বলে, তারপরে আগ্নেয়গিরি সক্রিয়তা অনুসারে শ্রেণী বিভাগ, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণ, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলাফল, এগুলো আমরা আলোচনা করেছি। এগুলো তোমরা আবার এগুলো বইরা ভালো করে দেখে নেবে এবং ভালোভাবে পড়াশোনা করবে, ভালো ফলাফল করবে, এই প্রত্যাশা রেখে ধন্যবাদ সবাইকে।